আপনাদের জন্য এই প্রথম নিয়ে চলে এসেছি ফ্রিতে মাল। যারা টাক সমস্যায় ভুগছেন প্রথম পাঁচজন পাবেন ফ্রিতে মাল। মালটি পাওয়ার জন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
এই পৃথিবীতে সুন্দর জিনিসের কদর সবচেয়ে বেশি, তাই আমরা সবসময় নিজেদেরকে অপরের সামনে সুন্দর দেখাতে চাই। কিন্তু আপনি কি জানেন আপনার সৌন্দর্যর আশি পার্সেন্ট নির্ভর করে আপনার চুলের জন্য? হ্যাঁ, এই সুন্দর চুলই আপনাকে অনেকটা হ্যান্ডসাম করে তোলে। এই চুল না থাকার কারণে আমাদের অনেক সমস্যায় পড়তে হয়। অনেকের আবার এই চুলের কারণে বিয়েই হয় না, তাই আমরা হতাশ হয়ে পড়ি। তাই আজ আমরা এমন এক প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেছি যা দেখে আপনার মন খুশি হয়ে যাবে, আপনাকে আর হতাশ হতে হবে না। ইনারা এখানেই এই মালগুলি ম্যানুফ্যাকচার করে থাকেই বলেই সম্ভব। তাছাড়া আপনি বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের এই চুল পেয়ে যাবেন। আপনি যদি এতে আগ্রহী হন তাহলে ভিডিওর ওপরে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা শুধু আপনাদের উপকারের জন্য সন্ধান দিয়ে থাকি মাত্র। আপনি কেনাকাটা করতে চাইলে আগে ভালো করে ভেরিফাই করুন, তারপরেই ডিল করুন, কারণ কেনাকাটার সময় আমরা থাকব না। আমাদের দেওয়া ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের উৎসাহ বাড়ার জন্য অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমাদের এই চ্যানেলের সদস্য হওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা বাজিয়ে রাখুন। সবশেষে বলবো, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে বাংলাতেই ভিডিও দেখুন এবং আমাদের এই বাংলাকে গর্বিত করুন। তো চলুন আজকের ভিডিওটি দেখে নেওয়া যাক।
আমার নাম সাহিল আলম।
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম কি আছে?
আমাদের কোম্পানির নাম হচ্ছে hair and care.
Hair and care.
Hair and care.
এখানে কি করা হয়?
এখানে সাধারণত নন সার্জিক্যাল পদ্ধতিতে চুল বসানো হয়।
এখানকার অ্যাড্রেসটা কি আছে?
এখানকার অ্যাড্রেসটা হচ্ছে রেজিনগর, বহরমপুর, মুর্শিদাবাদ, রেজিনগর ইয়াম্মা শোরুমের সামনে।
রেজিনগর, বহরমপুর। আচ্ছা, তো এখানে কেউ যদি উত্তরবঙ্গ থেকে আসতে চায় কিভাবে আসবে?
উত্তরবঙ্গ থেকে আসতে চাইলে বাজারসই যদি ট্রেনে আসে তাহলে বাজারসই স্টেশনে নেমে ভাগীরথী গঙ্গাটা পার হয়ে রেজিনগর, আর যদি বাসে আসে তাহলে এসে রেজিনগরে নামবে একদম বাস স্ট্যান্ডে। আর যদি কেউ কলকাতার দিক থেকে আসতে যায় ট্রেনে আসলে রেজিনগর এসে নামবে, বাসে আসলেও রেজিনগর এসে নামবে।
তো এখানে সমস্ত চুল যারা টাক সমস্যায় ভুগছেন তাদের চুল লাগানো হয়, তাই তো?
হ্যাঁ, তাদের নন সার্জিক্যাল পদ্ধতিতে চুল লাগানো হয়।
কোনো অপারেশন মাধ্যমে না, তাই তো?
না না, অপারেশন পদ্ধতিতে না, বিনা অপারেশনে।
বিনা অপারেশনে। তো কোন কোন পদ্ধতিতে আপনারা চুল লাগান এখানে?
আমরা তিনটা পদ্ধতি করি, টেপিং, ক্লিপিং আর পেস্টিং।
আচ্ছা, টেপিং, ক্লিপিং।
ক্লিপিং আর পেস্টিং।
আচ্ছা, এগুলো কি কোনো সাইড এফেক্ট আছে?
না না, এর কোনো সাইড এফেক্ট নেই।
আচ্ছা, ক্লিপিংটা কিভাবে লাগানো হয়?
ক্লিপিংটা আপনার ইচ্ছে হলে আপনি সারাদিন লাগিয়ে রাখলেন, রাত্রে গিয়ে খুলে রাখলেন বাড়িতে, কোনো অসুবিধা নেই। টেপিংটা সেম, আর পেস্টিংটা আপনি লাগিয়ে যাবেন, আপনাকে প্রতি মাসে এসে সার্ভিস করে যেতে হবে এখান থেকে।
তো এই মালগুলো কি আপনারা এখানে তৈরি করেন না কোথা থেকে নিয়ে আনেন?
না না, এই মালগুলো আমরা এখানে ম্যানুফ্যাকচার করি, তার জন্য আমরা সব সব জায়গা থেকে কম দামে এটা দিতে পারছি এখানে।
আচ্ছা, বিভিন্ন পশ্চিমবঙ্গে যে সেলাররা আছে সবার থেকে কমে দিতে পারেন তো?
হ্যাঁ, পশ্চিমবঙ্গের বিভিন্ন সেন্টার থেকে সব থেকে আমাদের এখানে দাম কম।
আচ্ছা, কত
থেকে শুরু হচ্ছে এখানে তাহলে?
আমাদের স্ট্যান্ডিং প্রাইস হচ্ছে দু হাজার টাকা থেকে পনেরো হাজার পর্যন্ত, মাত্র দু হাজার টাকা থেকে ম্যাক্সিমাম পনেরো হাজার।
মাত্র দু হাজার থেকে শুরু এবং ম্যাক্সিমাম পনেরো হাজার পর্যন্ত, তাই তো? এই ছেলে মেয়ে উভয় দুজনের কি লাগানো যায়?
হ্যাঁ, ছেলে মেয়ে উভয়।
আচ্ছা, তো ঠিক আছে, প্রোডাক্টগুলো একটু দেখে নেবো, কোনটার কি কি দাম একটু দেখান আমাদের দর্শকদের।
হ্যাঁ, প্রোডাক্ট
এখানে যে চুলগুলো দেখতে পাচ্ছি এই সমস্ত প্রোডাক্ট, তাই তো?
হ্যাঁ সবই আমাদের অ্যাভেলেবেল আছে, জায়গার অভাবে সাজাতে পারি না, আরও আছে।
অ্যাভেলেবেল আছে, প্লাস আরও আছে আপনাদের ফ্যাক্টরিতে আছে, তাই তো? আচ্ছা, অনেকে আছে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, যে এখানে তাদের ফ্যাক্টরি, যে আপনার ভিডিওগুলো প্রথমে দেখতে পাবেন যে তারা মহিলারা যারা কাজ করছে এনাদের ফ্যাক্টরিতে, সেগুলো আপনারা দেখতে পাবেন। তার জন্য বিভিন্ন জায়গাতে কম দামে দেওয়া হয়। তো ঠিক আছে ভাই, দেখান আমাদের এক এক করে।
এই যে এটা আমাদের দু হাজার টাকা, এটা মাত্র দু হাজার টাকা, অল্প দামে টাক সমস্যার সমাধান এখানে।
মাত্র দু হাজার টাকা, তাই তো?
এটা সাধারণত শীতে একদিকে থাকবে, শীতে চেঞ্জ করা যাবে না,
মাত্র দু হাজার টাকা টাক সমস্যার সমাধান। হ্যাঁ, শীতেটা একদিকে থাকবে, তাই তো?
হ্যাঁ শীতেটা একদিকে থাকবে।
তারপরে কত দামের আছে?
এটা হচ্ছে চার হাজার টাকা। ওর থেকে নেটের কোয়ালিটি, চুলের কোয়ালিটি ভালো হবে, কিন্তু সেম ওই চুলের ইয়েটা থাকবে, একদিকে শীতে থাকবে, শীতের একদিকে থাকবে।
আচ্ছা আচ্ছা, একদিকে শীতে থাকবে, ওই জন্য চার হাজার টাকা, তাই তো? তারপর দেখে নেবো কত দামের আছে।
আর এটা হচ্ছে ছ হাজার টাকা। এখান থেকে আমাদের ফ্রি স্টাইল শুরু,
আচ্ছা, দুই চার ছয়, তাই তো?
দুই চার ছয়।
আচ্ছা, এটা ছ হাজার টাকা।
হ্যাঁ, এটা আপনার যেখানে ইচ্ছে সেদিকে শীতে করবেন, ফাঁকা করলে স্কিন একদম অরিজিনাল।
আচ্ছা, দাম বাড়ছে কি কারণে? শীতে করার জন্য না চুলের কোয়ালিটির জন্য?
না, চুলের কোয়ালিটি, নেটের কোয়ালিটি, বেল্টের কোয়ালিটি, লাস্টিং ফিনিশিং সব কিছুর উপর ডিপেন্ড করে ওটা।
আচ্ছা, নেটের কোয়ালিটি বলতে নেটগুলো যেগুলো আছে সেই নেট, তাই তো?
হ্যাঁ, নেটগুলোর উপর ডিপেন্ড করে।
এই নেটগুলোর উপর ডিপেন্ড করছে, তাই তো? আর চুলটা বেশ নরম, মানে মোলায়েম হবে, যত উপরে যাবে তত চুলটা সফট হবে এবং সিল্কি হবে, তাই তো?
চুলটা সফট হবে যত উপরে যাবে তত। এটা হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
ওর থেকে চুলের কোয়ালিটি, নেটের কোয়ালিটি ভালো হবে, লাস্টিংটাও বেশি হবে।
আচ্ছা, এই চুল এগুলো যখন লাগাবে, কেউ যদি স্নান করতে চায় বা ভিজাতে চায়, সেক্ষেত্রে কি করা যায় এগুলো?
সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, আপনার যা ইচ্ছা আপনি সেটা করতে পারবেন পরে ওটাকে।
মানে চুল খুলে ফেলা তো আর কোনো সমস্যা নেই?
না না, খুলে ফেলার কোনো প্রবলেম নেই।
এটা মাথায় দিয়ে স্নান করতে পারবে?
হ্যাঁ, মাথায় দিয়ে সব কিছু করা যাবে।
বাহ, দারুণ তো তাহলে। এটা কত বললেন তাহলে?
এটা বললাম আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আর এটা ওর থেকেও ভালো হবে কোয়ালিটি, এটা দশ হাজার টাকা,
এটা দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকার কোয়ালিটি আর একটু ভালো হয়েছে, তাই তো?
এর থেকেও ভালো,
আচ্ছা, এগুলো কি মাথার স্কিন স্কাল্প বোঝা যাবে?
একদম স্কিন কালার, কোনো প্রবলেম নেই। ফাঁকা করলে অরিজিনাল স্কিন একদম, ফাঁকা করলে একদম অরিজিনাল স্কিন।
আচ্ছা, এগুলো মাথায় পড়লে পারে গরম লাগা, মাথায় গরম লাগা বা চুলকানো বা র্যাশ বের হয়, এগুলো কি হয়?
না না, মাথায় গরম লাগার কোনো না না মাথায় গরম লাগার কোনো প্রশ্নই আসে না এখানে, কারণ এটা নেটের ওপর বোনা একদম।
আচ্ছা, অনেকজন হয়তো ভয় করছে যে মাথায় চুল লাগাবো, হয়তো কি কি সমস্যা দেখা দিতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে কি সমস্যা হয় কি?
না না, সেটা আমরা গ্যারেন্টি দিচ্ছি, কোনো প্রবলেম হবে না।
কোনো গ্যারেন্টি দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, তারপর কত দামের আছে দেখে নেবো।
তারপরে এটা হচ্ছে চোদ্দো হাজার টাকা, ওর থেকেও ভালো কোয়ালিটি।
চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, ওর থেকেও ভালো কোয়ালিটি।
বাহ,
আর এটা আমাদের শেষ কোয়ালিটি, পনেরো হাজার টাকা দাম এটার।
পনেরো হাজার টাকা সব থেকে হাইয়েস্ট কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ, হাইয়েস্ট কোয়ালিটি এটা আমাদের শেষ, এর উপরে কোয়ালিটি আর হয় না। ফাঁকা হলে একদম অরিজিনাল স্কিন, কোনো প্রবলেম নেই, একদম বোঝা যাচ্ছে।
বাহ, আচ্ছা, স্কিন বোঝা যাচ্ছে মাথার, এখানে স্কিন যদি দেখায়, জুম করে দেখায়, তাহলে মাথার একদম পুরো স্কিন বোঝা যাচ্ছে, মানে কেউ ধরতে পারবে না যে চুলটা লাগানো আছে।
না, কেউ ধরতে পারবে না চুলটা লাগানো আছে, কাউকে যদি না বলে কেউ ধরতে পারবে না।
আচ্ছা আচ্ছা, আর মহিলাদের কি লাগান আপনারা?
হ্যাঁ, মহিলাদের লাগানো হয়, মহিলা মহিলাদের প্রাইসটা আমাদের স্টার্টিং হচ্ছে বারো হাজার টাকা থেকে।
আচ্ছা, কত থেকে শুরু হচ্ছে? বারো হাজার টাকা থেকে শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ, মহিলাদের যেহেতু চুলের লেন্থটা একটু বড় বড়, তাই দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখি মহিলাদের চুলগুলো দেখি।
এই যে এটা পড়বে বারো হাজার টাকা,
মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা এটা।
বাহ, মহিলাদের শুরুই হয়েছে বারো হাজার টাকা, তাই তো?
হ্যাঁ, মহিলাদের শুরু দাদা বারো হাজার টাকা থেকে, ম্যাক্সিমাম পঁচিশ হাজার তিরিশ হাজার পর্যন্ত আছে।
আর ম্যাক্সিমাম কি দাম আছে মহিলাদের? আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি করে চুলগুলো লাগানো যাচ্ছে সেগুলো দেখে নেবো। তার আগে প্রথমে যে আপনি ভিডিও শুরুতে বলেছিলেন যে পাঁচজনকে ফ্রিতে দিবেন, সে মালগুলো কিভাবে দিবেন?
সেটা আমরা দেবো যে সে আমার ভিডিওতে লাইক করছে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে আর শেয়ার করতে হবে, আর সেটা আমাদেরকে স্ক্রিনশট দেখাতে হবে, তখন প্রথম পাঁচজনকে আমরা সেটা দিয়ে দেবো।
আচ্ছা, মানে আপনাদের এই ভিডিওটা যারা দেখছে তাদেরকে ভিডিওটি লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং একটা কমেন্ট করতে হবে, তাই তো?
হ্যাঁ, তাদেরকে ভিডিওটি লাইক করতে হবে, শেয়ার করতে হবে, একটা কমেন্ট করতে হবে, দিয়ে সেটা স্ক্রিনশট করে দিতে হবে, তাহলে প্রথম পাঁচজনকে আমরা দেবো ওটা।
আচ্ছা, তাহলে পাঁচজনকে আপনারা ফ্রিতে দেবেন। আচ্ছা, প্রথম পাঁচজনকে দেবেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলুন যে কি করে আপনার চুলগুলো লাগাচ্ছেন একটু আমরা দেখে নেবো, ঠিক আছে? চলুন।
হ্যাঁ ঠিক আছে, চলুন। এই যে আমাদের মডেলকে দেখছেন এখন কেমন অবস্থা দেখুন, এগুলোতে চুল নেই একদমই।
আচ্ছা, এনার মাথায় চুল লাগবে, তাই তো?
হ্যাঁ, এনার মাথায় চুল লাগাবো, কিছুক্ষণ পরে যখন আমি চুলটা সেটিং করবো তারপরে দেখবেন এনাকে চেনা যাবে না, একদম একদম লুকটা চেঞ্জ হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, মানে একদম হিরো হয়ে যাবে, তাই তো? বাহ, এখন পুরো মাথায় তো ই হয়ে আছে, মানে মাথায় চুল একদম পুরো ফাঁকা হয়েছে।
একদম ফাঁকা আছে মাথাটা এখন।
আচ্ছা, এনাকে কিছুক্ষণ পরে দেখা যাবে, মানে হেভি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এনাকে কিছুক্ষণ পরে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, লাগান এক এক করে তাহলে দেখেন। আচ্ছা, প্রথমে তাহলে কি হবে, এটা ক্লিপিং।
হ্যাঁ, এটা ক্লিপিং এর ক্লিপিং এর সেটিং হবে।
আচ্ছা, ক্লিপিং বলতে এখানে যে ক্লিপগুলো আছে, তাই তো?
এই যে তিন তিন দিকে তিনটে ক্লিপ হবে, সামনে টেপ হবে, সামনে একটু টেপ হবে কারণ সামনে চুল নেই না।
আচ্ছা, সামনে একটু টেপ হবে, একটু দেখান ভালো করে। আচ্ছা ঠিক আছে, একটু দেখে নিই। প্রথমে টেপ আছে, তাই তো?
হুম, সামনে টেপ আছে,
আর এই তিন সাইডে ক্লিপ আছে, তার জন্য এটাকে ক্লিপিং বলা হয়, তাই তো?
এটা ক্লিপিং বলা হয়।
আচ্ছা ঠিক আছে, লাগান,
এটা একদম নর্মাল পদ্ধতি একদম,
মানে কোনো ঝামেলা নাই, তাই তো?
না কোনো ঝামেলা নেই। এই যে ধরলাম,
আচ্ছা,
এই যে বসিয়ে দিলাম, ক্লিপগুলো চেপে দিলাম, আটকে গেল ক্লিপগুলো।
মানে ক্লিপটাকে চেপে দেওয়া হলো, তাই তো?
হ্যাঁ, ক্লিপটা লাগিয়ে চেপে দিলাম, ক্লিপটা আটকে গেল,
বাহ।
কোনো ঝামেলা নেই।
আচ্ছা, এটাতে কাটিং হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটাতে কাটিং হয়ে যাবে আমাদের।
না কোনো কাঁচি ব্যবহার করছে না, তাই তো?
না না,
বাহ, এই মালটাতে ব্লেড লাগানো আছে নাকি?
হ্যাঁ, এটাতে ব্লেড, এটাকে ব্লেড চিরুনি বলে।
আচ্ছা, এভাবে পুরো কাটিং হয়ে যাবে।
হ্যাঁ, এভাবে পুরো কাটিং হয়ে যাবে। আপনারা দেখলেন যে প্রথমে কেমন অবস্থা ছিল, আর এবার দেখুন
আচ্ছা, এটা সামনে থেকে ঘোরান।
সামনে ঘুরুন একটু, কেমন লাগছে এখন দেখে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, লুকটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আগের ছবিটা যদি দেখাই আমি, সাইড বাই সাইড যদি দেখাই, তাহলে দর্শকরাই বুঝতে পারবে যে কত সুন্দর দেখাচ্ছে এবং কত সুন্দর সেটিং হয়ে গেছে। তো যাই হোক, খুব ভালোই লাগছে।
কারো ক্ষমতা নেই বোঝা যে চুলটা লাগানো, যদি কাউকে না বলে।
পেছন দিকে বোঝা যাচ্ছে না, কোনো দিক দিয়ে বোঝা যাচ্ছে না যে চুলটা লাগানো। তো ভাইকে একটা প্রশ্ন করে নেবো, ভাই কেমন লাগছে আপনাকে?
আগে কেমন ছিলেন, এখন কেমন লাগছে বলেন?
আগে তো সমস্যা ছিল, সামনে চুল ছিল না, প্রত্যেকটা মানুষের যার চুল থাকবে না তাকে তো খারাপ লাগবেই।
আচ্ছা, একটু জোরে বলেন কথা।
তো লাগানোর পর লাগানোর পর অনেকটা হয়তো আলাদা লাগবে দেখতে।
আচ্ছা, যারা যেসব ভাই এসব ভিডিও দেখছে, অনেকজন হয়তো ভয় করছে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ভয়ের কিছু নাই, এখানে ক্লিপ সিস্টেম আছে। তোমার চুলটা যখন লাগিয়ে দেবে এখানে, লাগানোর পর যদি ভাবে কেউ হাতে করে টেনে ছিঁড়ে ফেলবো, তোমার অরিজিনাল চুলটার সাথে সেটিং থাকে, কোনোদিনই ছিঁড়ে যাবে না।
আচ্ছা
আর বোঝার কিছু নাই যে যে মাথায় কোনো সমস্যা যদি ভাবো যে আমার সমস্যা হয়েছে, তুমি সকালে লেগে কোনো জায়গায় রাস্তাঘাটে বার হলে আবার সন্ধ্যাবেলা এসে খুলে রেখে দিলেও কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনি স্যাটিসফাই তাই তো?
আপনারা যারা এই প্রবলেমে ভুগছেন তারা আমাদের সঙ্গে উপরে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে এসে কথা বলুন, আপনাদেরও অল্প খরচাতে হয়ে যাবে।
আচ্ছা,
আমাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।